প্রতিষ্ঠান হিসেবে শুধু পুলিশ নয়, সকল প্রতিষ্ঠানই ভাবমূর্তি, সকল প্রতিষ্ঠানের ভাবমূর্তি প্রশ্নবিদ্ধ হয়েছে প্রশ্নবিদ্ধ নির্বাচনের কারণে। এবং আমরা সবাই উপলব্ধি করি, সেটা নির্বাচন কমিশন থেকে শুরু করে সংশ্লিষ্ট সবাই আমরা উপলব্ধি করি যে আমাদের সবার ভাবমূর্তি পুনরুদ্ধার করতে হবে এবং সেটার একমাত্র উপায় হচ্ছে সুষ্ঠু নির্বাচন। এবং আমি নিশ্চিত সবাই এটা করতে বদ্ধপরিকর। স্থানীয় সরকার নির্বাচনের বিষয়টি এটি সরকারের একটি সিদ্ধান্ত। স্থানীয় আপনারা জানেন কমিশনের কাজ হচ্ছে, সাংবিধানিক দায়িত্ব হচ্ছে সংসদীয় নির্বাচন অনুষ্ঠান করা, এবং আমরা আমাদের সার্বিক প্রস্তুতি সংসদীয় নির্বাচনকে সামনে রেখেই করছি। আর স্থানীয় সরকার নির্বাচন সংক্রান্ত কোনো সিদ্ধান্ত যদি সরকার গ্রহণ করে আগে বা পরে বা কিছু সংখ্যক, সেটা সময়েরই ব্যাপার, যখন এই সিদ্ধান্ত নেওয়া হবে সেই অনুযায়ী নির্বাচন কমিশন সহায়তা করবে। আমি মনে করি এটি একটি পরিবর্তিত পরিস্থিতি। বর্তমানে কোনো পলিটিক্যাল গভর্নমেন্টও ক্ষমতা নাই এবং অ্যাপলিটিক্যাল গভর্নমেন্টের কোনো প্রভাবও নাই, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে না। আর বর্তমান নির্বাচন কমিশনের অধীনে যা যা করা প্রয়োজন তাই করা হবে, যাতে করে সবাই সমভাবে সবার দিকে তাকান, কারো কারো দৃষ্টিতে দেখার কোনো সুযোগ নেই। বিশেষ দল বা কারো নিবন্ধন, আমার মনে হয় আমাদের মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মহোদয় গত তিন দিন আগে একটি ইন্টারভিউতে পরিষ্কারভাবে আপনাদেরকে বলেছেন যে আমাদের তফসিল ঘোষণার সময় পর্যন্ত ওয়েট করতে হবে, দেখতে হবে যে সার্বিক রাজনৈতিক এবং বিচারিক প্রক্রিয়া কোথায় গিয়ে দাঁড়ায়, এবং সেই সময় যারা তফসিলভুক্ত থাকবে, নিবন্ধিত থাকবে, তাদেরকে নিয়ে ভোট অনুষ্ঠান হবে। সুতরাং আমি আগে থেকে কোনো কিছু প্রিএম্পট করে বলতে চাচ্ছি না। এটি একটি বিচারিক প্রক্রিয়া, এটা একটি রাজনৈতিক প্রজ্ঞার বিষয়, সিদ্ধান্তের বিষয়, এবং এখানে একটা ঐক্যমতের বিষয় আছে। আমরা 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 বারংবার বলেছি যে আমাদের প্রধান নির্বাহী মাননীয় প্রধান উপদেষ্টা গত ষোলোই ডিসেম্বরে জাতির উদ্দেশ্যে ভাষণে উনি একটা সম্ভাব্য সময় তুলে ধরেছেন এবং উনি তারপরে আবার কিছু কন্ডিশনের কথা উল্লেখ করেছেন যে যদি উনি উনি বলছেন যে এই বছরের ডিসেম্বর থেকে শুরু করে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব, ডিপেন্ডিং অন কি পরিমাণ সংস্কার করা হবে না হবে। এবং আপনারা জানেন যে সংস্কার প্রক্রিয়া চলমান আছে, এর মধ্যে কিছু কিছু সংস্কার সুপারিশমালা ইতোমধ্যে সাবমিট করা হয়েছে। আমরা যেটা বুঝতে পেরেছি মাননীয় প্রধান উপদেষ্টার বক্তব্য থেকে, এরপরে একটা জাতীয় ঐক্যমত গঠন কমিশন গঠন করা হবে। সেই ঐক্যমত গঠন কমিশনের মাধ্যমে অগ্রাধিকার ভিত্তিতে নির্বাচন সংক্রান্ত ঐক্যমতগুলো নেওয়া হবে। সেটার উপরে যে পরিবর্তন বা সংশোধনের প্রয়োজন সেগুলো সাধন করা হবে আইনে এবং বিধিতে, এবং তারপরে নির্বাচন আমাদের একটা ইয়ে শুরু হবে, প্রক্রিয়া শুরু হবে। প্রাক প্রক্রিয়া তো ইতোমধ্যে চলছে, তখন ডেফিনেটিভ একটা টাইম লাইন নিয়ে হয়তো কাজ শুরু হবে। তো আমরা কমিশনের পক্ষ থেকে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার দেয়া সেই বক্তব্যকে সামনে ধারণ করেই আমাদের প্রস্তুতি সম্পন্ন করছি। আর রাজনৈতিক যেসব আলাপ আলোচনা আছে, আমি মনে করি এগুলো ঐক্যমতের ব্যাপার, এগুলো আলোচনার মাধ্যমেই সমাধান হবে। ইভিএম এর ব্যাপারে আমরা এখনই কিছু বলতে পারছি না। ইভিএম এর ব্যাপারে আমরা সংস্কার কমিশনের প্রতিবেদনে দেখেছি একটা, যে তা সুপারিশে দেখেছি যে তারা বলেছেন যে ইভিএম এ ভোট না করার ব্যাপারে জাতীয় নির্বাচনে আমরা ইভিএম ব্যবহার করব না, এই সিদ্ধান্ত আমরা নিয়ে ফেলেছি নির্বাচন কমিশন। স্থানীয় সরকার নির্বাচনগুলোতে ইভিএম ব্যবহার হবে কি হবে না এটা সময়ই বলে দিবে। আমাদের কাছে আর মনে রাখতে হবে যে আমাদের ইভিএম এর সক্ষমতা পুরোপুরি নাইও, যেটুকু আছে, যে যেটুকু যে যে কটা ইভিএম আছে এগুলো ব্যবহার করা হবে নাকি এগুলো শেষ হয়ে যাবে এটা সময়ের ব্যাপার। বাট এই মুহূর্তে আমরা যে সিদ্ধান্ত নিয়েছি জাতীয় নির্বাচনে ইভিএম ব্যবহার হবে না।